শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। তো আজকে আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করিয়ে দেবো, কারণ আজকে ভগবানকে তিরঙ্গা ড্রেস পরানো হয়েছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর সুজয় ব্লগার টিভিটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো চলুন চলে যাই আমরা মন্দিরে ভগবানকে দর্শন করি। তো আমাদের মন্দিরে আজকে তিরঙ্গা ড্রেস পরানো হয়েছে। ভালো অনেক কিছুই হয়, কিন্তু দেবে কে?
জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ।
প্রভুপাদ প্রভুপাদ প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ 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 প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ।
ঠান্ডা লাগছে বলে কানটা সাফ করে দিয়েছি।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে। দয়া কর সীতাপতি অরবিন্দ।
পরে দাঁড়া দাঁড়া তুমি।
জয় শ্রী কৃষ্ণ।